প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে আমাদের বিদ্যালয় থেকে দেওয়া টেস্ট পেপারস এর এই 430 পাতার 11 দাগের এই 1 নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটা একটু ভালোভাবে পড়ি। প্রশ্নে এখানে আমাদের দেওয়া রয়েছে একটি ত্রিভুজ অঙ্কন করো যার দুটি বাহুর দৈর্ঘ্য 7.6 সেমি ও 6 সেমি ও তাদের অন্তর্ভুক্ত কোণের পরিমাণ 75 ডিগ্রি। ওই ত্রিভুজটির অন্তর্বৃত্ত অঙ্কন করো, ঠিক আছে? আমাদের এখানে ত্রিভুজের তিনটি পরিমাপ দেওয়া রয়েছে। এই তিনটি পরিমাপ দ্বারা আমাদের প্রথমে একটি ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে, তারপর সেই ত্রিভুজের আমাদের অন্তর্বৃত্ত অঙ্কন করতে বলা হয়েছে, ঠিক আছে? খুবই সহজ অঙ্ক, তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নে দেওয়া ত্রিভুজের বাহু দুটির পরিমাপ নেই। প্রথম পরিমাপটি হচ্ছে 7.6 সেমি। দেখো এই যে শূন্যের বড় দাগ, এটি হচ্ছে মূল বিন্দু, এখান থেকে হিসেব শুরু। এই যে 7.6 মানে ছোট ছোট দাগগুলি 1 2 3 4 5 6, এই দুই বিন্দু যুক্ত। এই দ্বিতীয় পরিমাপটি হচ্ছে 6 সেমি, একইভাবে শূন্যের বড় দাগ, এই 6, দুই বিন্দু যুক্ত। এই এটি হচ্ছে 7.6 সেমি, এটি হচ্ছে 6 সেমি। এরপর আমরা ত্রিভুজের 75 ডিগ্রি কোণটির পরিমাপ নেব। তো তার জন্য আমরা স্কেল দ্বারা এভাবে যে কোনো একটি সরলরেখা নেব, নিয়ে সরলরেখার মাঝে এখানে আমরা যে কোনো একটি বিন্দু দেব। এরপর আমরা চাঁদার মাধ্যমে 75 ডিগ্রি কোণটি নেব। দেখো এই যে এভাবে চাঁদাটি ভালোভাবে বসাতে হবে। এই যে 70 আর 80 এর মাঝে হচ্ছে 75, এই দুই বিন্দু যুক্ত। এই পেন্সিল কম্পাস দিয়ে আমরা এখানে 75 ডিগ্রি কোণটি এঁকে দেব। এই এটি হচ্ছে 75 ডিগ্রি। এখন আমরা এই খাতার পেজের মাঝে এখানে আমরা একটি রশ্মি নেব, ঠিক আছে? তো রশ্মিটি আমরা অবশ্যই 7.6 সেমির থেকে বেশি নেব। দেখো এই প্রায় আমরা 12 সেমির মতো নিলাম। এই বাঁ দিকে বিন্দু করে নাম দেব এখানে বি, ডান দিকে রশ্মির চিহ্ন, বিন্দু করে নাম দেব এক্স। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে প্রথমে 75 ডিগ্রির এই দুই বিন্দুর দৈর্ঘ্যের পরিমাপ নেব, ঠিক আছে? এই যে দেখো এভাবে নেব, নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে এখানে একটি বৃত্তচাপ বড় করে কেটে নেব। এই এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই দুই বিন্দুর পরিমাপ নেব, ঠিক আছে। দেখো এই যে এভাবে নিয়ে এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কেটে নেব। এই এখন আমরা এই বি বিন্দু আর এই বিন্দু, এই দুটি বিন্দু যুক্ত করে এদিকে আমরা একটি রশ্মি অঙ্কন করব, ঠিক আছে। তো রশ্মিটি আমরা এদিকে অবশ্যই 6 সেমির থেকে বেশি নেব। দেখো এই আমরা প্রায় 8 সেমির মতো নিলাম। এদিকে রশ্মির চিহ্ন বিন্দু করে নাম দিয়ে আমরা এদিকে ওয়াই। এখন আমরা প্রথমে পেন্সিল কম্পাস দিয়ে এই 7.6 সেমির পরিমাপটি নেই। দেখো এই যে এভাবে নিতে হবে, নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে এই এক্স রশ্মির ডান দিকে একটি বৃত্তচাপ কেটে নেব। এই এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই 6 সেমির পরিমাপটি নেব। দেখো এই যে এভাবে নিয়ে এই বি বিন্দুতে বসিয়ে আমরা এই ওয়াই রশ্মির দিকে আরেকটি বৃত্তচাপ কেটে নেব। এই এখন আমরা স্কেল দ্বারা এই বিন্দু আর এই বিন্দু, এই দুটি বিন্দু আমরা এখন যুক্ত করে দেব, ঠিক আছে। দেখো এই বিন্দুর নাম দিই আমরা এখানে এ, এই বিন্দুর নাম দিই সি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে এ বি সি ত্রিভুজটি অঙ্কন করলাম। এখন আমরা এই ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করব। তো অন্তর্বৃত্তটি অঙ্কন করার জন্য আমরা এই ত্রিভুজের বি আর সি কোণ দুটিকে আমরা এখানে সমদ্বিখণ্ডিত করব বা বি আর সি কোণের অন্তর সমদ্বিখণ্ডক অঙ্কন করব। তো তার জন্য আমরা পেন্সিল কম্পাসটি প্রথমে হাতে নেব, নিয়ে যে কোনো একটা পরিমাপ এই যে এভাবে চিকন করে নেব, যে কোনো পরিমাপ, ঠিক আছে। নিয়ে এই সি বিন্দুতে বসাবো, বসিয়ে এখানে একটি বৃত্তচাপ কেটে নেব প্রথমে, এই যে এভাবে। এরপর এই পরিমাপটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে এই যে এখানে বৃত্তচাপ কেটে নেব। এরপর এই পরিমাপটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাতে হবে, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ। এই আমরা কিন্তু এখানে পেন্সিল কম্পাস দিয়ে যে কোনো একটি পরিমাপ নিয়ে সবগুলি বৃত্তচাপ কাটলাম, ঠিক আছে। এরপর এই পরিমাপটি আমরা এই যে এখানে বৃত্তচাপ কেটে রেখেছি, আমরা যখন 75 ডিগ্রি কোণটি অঙ্কন করি তখন, তো আমরা এখন এই পরিমাপটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, ঠিক আছে। বসিয়ে এখানে বৃত্তচাপ কেটে নেব। এই এরপর এই পরিমাপটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাতে হবে, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকবার কেটে নেব। এই এখন আমরা এই সি বিন্দু আর এই বিন্দু, এই দুটি বিন্দু যুক্ত করে এদিকে আমরা সি কোণের অন্তর্সমদ্বিখণ্ডক অঙ্কন করব। দেখো এই একইভাবে আমরা এই বিন্দু আর এই বি বিন্দু, এই দুটি বিন্দু যুক্ত করে এদিকে আমরা বি কোণের অন্তর্সমদ্বিখণ্ডকটি অঙ্কন করব। এই দুটি অন্তর সমদ্বিখণ্ডক পরস্পর এই যে এখানে ছেদ করেছে, এই বিন্দুর নাম দিই আমরা আই। এখন আমরা এই আই বিন্দু থেকে বিসি বাহুর উপরে একটি লম্ব অঙ্কন করব। তো লম্বটি অঙ্কন করার জন্য পেন্সিল কম্পাসের কাঁটাটি আমরা প্রথমে এই আই বিন্দুতে বসাবো। বসিয়ে আমরা বিসি বাহুর এখানে একটি অর্ধবৃত্ত প্রথমে অঙ্কন করব, ঠিক আছে। দেখো এই, এরপর এই পরিমাপটি আমরা এই যে এখানে বিন্দু পেয়েছি এখানে বসাবো। বসিয়ে আমরা এই নিচে এখানে আরেকটি বৃত্তচাপ কেটে নেব। এই এরপর এই পরিমাপটি আমরা এই যে এখানে বসাবো, এখানে এখানে বসিয়ে আমরা এই বৃত্তচাপের উপর এখানে আরেকটি বৃত্তচাপ কাটবো। এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো। এখন আমরা স্কেল দ্বারা এই আই বিন্দু আর এই বিন্দু যুক্ত করে এদিকে আমরা বিসি বাহুর উপরে আই বিন্দু থেকে লম্বটি অঙ্কন করব। দেখো এই যে লম্বটি বিসি বাহুকে এই যে এখানে ছেদ করেছে, এই বিন্দুর নাম দেব আমরা ডি। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই I R D বিন্দুর দৈর্ঘ্যের পরিমাপ নেব, ঠিক আছে। এই যে এভাবে নেব, নিয়ে আমরা এখানে অন্তর্বৃত্তটি অঙ্কন করব, ঠিক আছে। দেখো এই বাহুটি হচ্ছে 7.6 সেমি, এই বাহুটি হচ্ছে 6 সেমি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে ABC ত্রিভুজের অন্তর্বৃত্তটি অঙ্কন করলাম। এখন আমরা এই চিত্রটির বা সম্পাদ্যটির নিচে একটি লাইন ভালোভাবে সাজিয়ে লিখব। তোমরাও পরীক্ষার খাতায় এই লাইনটি ভালোভাবে সাজিয়ে লিখবে। সুতরাং ABC ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করা হলো, যার অন্তর্ব্যাসার্ধ আইডি সমান, আইডির পরিমাপ আমরা স্কেল দ্বারা মেপে নেব 1.9 সেমি প্রায়, 1.9 সেমি প্রায়। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা এই জ্যামিতিক চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করার পদ্ধতিটি ভালোভাবে বুঝতে পেরেছ। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।